ধন্যবাদ মাননীয় স্পিকার আমাদের কথা বলার সুযোগ প্রদান করে দেওয়ার জন্য। আমাদের প্রাণের প্রতিষ্ঠান সানশাইন স্কুল এন্ড কলেজে বিতর্ক প্রতিযোগিতায় আমাদের আমার বিরোধী পক্ষের সদস্য এবং সম্মানিত শিক্ষক বৃন্দ, বিদ্যালয় প্রাঙ্গণের সবাইকে আজকে বিতর্কের বিষয়ে স্বাগতম। আজকে আমাদের বিতর্কের রম্য বিতর্কের বিষয় কুরবানিতে ভাই আমি ছাড়া উপায় নাই। মাননীয় স্পিকার, এই যে সকল প্রাণীদের গুরু, ভুল শুনবেন না, আমি বলছি সকল প্রাণীদের গুরু, গুরু সুকুমার রায় কাছে একটু যাওয়া দরকার। গুরু সুকুমার রায় রায় গরুর যে মর্যাদা, ইম্পর্টেন্স, সেটা বুঝতেন। এই কারণে তিনি গরু সম্পর্কে একটা কবিতা লিখছেন। কবিতাটি আমি শোনাতে চাই। কবিতা সুকুমার রায়। ক্যাশ গরু গরু নয়, আসলে তে পাখি সে, যার খুশি দেখে আসো হারুদের অফিসে। ঠিক পাট চুলে সে টেডিখানা চষত, আসলে সে প্রাণী নাই, দেখতে সে মস্ত। আসলে মাননীয় স্পিকার, আমাদের আমার উচিত আপনাদের বিরুদ্ধে একটি মামলা দেওয়ার। কারণ দেখেন, এই যে আমার কোনো শত্রু নাই, কিন্তু আমার একজন শত্রু আছে, সে হচ্ছে কসাই। ওই দেখেন, কসাইকে আমি প্রথম থেকে দেখছি যে শুধু শুধু মুখ নাড়াচ্ছে। আমার অনেক রাগ হচ্ছে, কিন্তু ভয়ে কোনো কিছু বলতেও পারতেছি না। এখানে আছে সালামি, আমি বুঝলাম না এখানে সালামির কি দরকার। ছাগল, ছাগল হচ্ছে, ছাগল আমাকে ছোট বড় ভাই ডাকে, তাই ওকে বেশি বসাবো না। ছাগল কি নিরীহ, দেখে কি নিরীহ। ছাগল যদি প্রতিটা ঘরে ঘরে থাকে, গৃহে থাকে, বিশেষ করে বেশি থাকা উচিত না, কারণ ছাগল থেকে গন্ধ আসে। যদি আপনার ঘরে রমণী না থাকে তাও কোনো সমস্যা নেই, সুখ শান্তি যদি না থাকে তাও কোনো সমস্যা নেই, কিন্তু একটা ছাগল থাকা দরকার। কারণ ছাগল সারাদিন আপনার ম্যা ম্যা বলে আপনার মনোরঞ্জন করবে। আমার মনে হয় রচনায় যেমন আমাকে নিরীহ বলা হয়েছে, ছাগলকেও বলা উচিত। কারণ গরুর হাটে গেলে কেউ গরুকে নিরীহ বলে না, ছাগলকে বলতেই থাকে। ছাগলটাকে আপনি বলতে পারেন, জিজ্ঞেস করতে পারেন যে আপনি কেমন আছেন, ছাগল তুমি কেমন আছো, বলবে ম্যা। আবার জিজ্ঞেস করতে পারেন ছাগল তুমি কি খাবা, বলবে ম্যা। এই ম্যা ম্যা করতে করতে ছাগলের জীবনটা নিরীহভাবে কেটে গেছে। এরপর আছে পায়েস। পায়েসকে দেখেন, আজকে একদম পায়েসের মতো লাগছে, একদম অরিজিনাল পায়েস। আশা করি পরের ঈদে পায়েস আমাদের মনোরঞ্জনে সহায়তা করবে, কারণ পায়েস থেকে আসে মিষ্টি। আর দুধ আসে আমার গরু থেকে, যে পায়েস বানাতে গেলে গরু দুধ লাগে, সে পায়েস আবার আমার সাথে আমার প্রতিপক্ষ। বাহ, এখানে আছে পোলাও। মাননীয় স্পিকার, সবার মধ্যে আমার আমার পছন্দ হচ্ছে পোলাও, কারণ আমার মর্যাদা বোঝে একমাত্র পোলাওই। পোলাও ছাড়া আমার মর্যাদা আর কেউ বোঝে না। আপনি যদি শুধু পোলাও কারোরে দেন, সে সে আর কোনোদিন আপনার বাসায় আসবে না। যদি গরুর মাংস দেন তাহলে বারবার আপনার বাসায় আসবে। এরপর দেখেন যে ছাগল, ছাগলদের খাত বলতে কোনো কিছুই নাই, কোনো কিছুই নাই, ছাগলদের কোনো অস্তিত্ব নাই বলে আমি মনে করি। কারণ দেখেন, কোনো জায়গায় যদি আপনি ছাগল দেখেন, ডিকশনারিতে কিন্তু গরুর নিচেই ছাগলের অস্তিত্ব লেখা থাকবে, কারণ গরুর ছোট ভাই হলো ছাগল। ছাগল তুমি আমাকে বড় ভাই হিসেবে মানো না? মানে দেখছেন, নিজের মুখে স্বীকার করলো ছাগল আমাকে বড় ভাই হিসেবে মানে, তাহলে আর কি লাগে? আসলে মাননীয় স্পিকার, আপনি দিন শেষে দেখবেন গরুর কোনো বিকল্পই নাই। আপনি চিন্তা করেন, পৃথিবীতে পৃথিবীতে এখন বলছে বাজার ব্যবস্থা অনেক হেলে গেছে, কারণ নাকি ডলারের ওঠানামা, দাম ওঠানামা করছে। কিন্তু আমি মনে করি কোরবানিতে গরুরও ওঠা দাম ওঠানামা করে। গরু মানে আবেগ। আর কিছু কিছু দালাল আছে যাদের জন্য আমাদের গরুর মান সম্মান চলে যায়, কারণ দালালরা এসে খরচ জানি না আমাদের বাসায় একটা থাপ্পড় মারে, লাথি মারে, লেজ ধরে টানাটানি করে, এটা আমাদেরও কষ্ট লাগে। আমাদেরও তো একটা আবেগ আছে, যেটা বুঝতেই হবে। দিন শেষে সবাই কিন্তু গরুকেই দেখে। কসাই, এই দেখেন কসাই এসে বলে আমার মাংস তো অনেক চোস্ত, কিন্তু এই দেখেন এই লোভের জন্যই মানুষ ধ্বংস হয়ে যায়। লোভই মানুষের সবচেয়ে বেশি খারাপ জিনিস। আমরা একজন গরু, গরু আমার তো মর্যাদাই আছে। বাংলার দেখবেন, বাংলা রেস্টুরেন্ট, আপনারা চাইনিজ রেস্টুরেন্টে যান না? চাইনিজ রেস্টুরেন্টে বাংলা রেস্টুরেন্টে সবচেয়ে বেশি ভিড় হয়, কারণ বাংলা রেস্টুরেন্টে আমার মা গোস্ত পাওয়া যায়, কেউ প্রথমেই বলবে না। বাংলাদেশের প্রধান উচ্চলা চাষি। এখন আমি আসি। ধন্যবাদ মাননীয় স্পিকার।